ইব্রাহিম খলিলুল্লাহ তাদেরকে বলবেন, আমার দ্বারাও সম্ভব নয়, কারণ আমি দুনিয়াতে তিনটা মিথ্যা কথা বলেছিলাম। যদিও এই তিনটা মিথ্যা কথা নয়, আমি বাঁচার জন্য তিনটা মিথ্যা কথা বলেছিলাম। রব্বুল আলামিন যদি আমাকে এই হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, ইব্রাহিম তুমি তিনটা মিথ্যা কথা বললে কেন, আমার জবাব কি থাকবে? সুতরাং আমার দ্বারাও সম্ভব না, আমি আল্লাহর কাছে যেতে পারবো না, আল্লাহ খুব রাগান্বিত হয়ে আছেন। সুতরাং তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি, তোমরা সাইয়্যিদিনা হযরত মুসার কাছে যাও। সকল উম্মতেরা দৌড়াতে দৌড়াইতে সাইয়্যিদিনা হযরত মুসা নবিউল্লাহর কাছে যাবে। যাওয়ার পরে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামকে বলবে, হে মুসা কালিমুল্লাহ, আপনি আল্লাহর কাছে যান, হাসরের ময়দানে যান, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, যত তাড়াতাড়ি বিচারের কার্যক্রম শুরু হয়ে যায়। সাইয়্যিদিনা মুসা বলবে, আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমি দুনিয়াতে একটা ভুল করেছিলাম, একটা মানুষকে আদব শিখাতে গিয়ে থাপ্পড় মেরেছিলাম, আর আমার থাপ্পড়ে ওই মানুষটা সেখানে ইন্তেকাল করেছে। রব্বুল আলামিন যদি আজকে আমাকে হাসরের ময়দানে আমাকে যদি জিজ্ঞাসা করে, মুসা তুমি কেন থাপ্পড় মারলা, আমি উত্তর কি দিব? সুতরাং আমার দ্বারাও সম্ভব নয়। তোমাদেরকে আমি ছোট্ট একটা পরামর্শ দিই, তোমরা সাইয়্যিদিনা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যাও। এরপর সকল উম্মতরা দৌড়াতে দৌড়াইতে সাইয়্যিদিনা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। যাওয়ার পরে সাইয়্যিদিনা ঈসাকে বলবে, হে আল্লাহর পয়গাম্বর, আল্লাহর কাছে যান, একটু সুপারিশ করেন। সাইয়্যিদিনা ঈসা বলবে, আল্লাহ আমাকে দুনিয়াতে নবী হিসেবে প্রেরণ করেছেন, আল্লাহর গোলামি করার জন্য মানুষদেরকে দাওয়াত দিতে বলেছেন, কিন্তু আমার উম্মতেরা, খ্রিস্টান উম্মতেরা, তারা আমার ইবাদত না করে, আল্লাহর ইবাদত না করে তারা আমাকে আল্লাহর পুত্র বলে, আমার মাকে আল্লাহর স্ত্রী বলে। সুতরাং আমার দ্বারা সম্ভব নয়। তবে তোমাদেরকে আমি সর্বশেষ একটা পরামর্শ দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন বিভীষিকাময় ময়দানে এমন একটি ব্যক্তিকে রেখেছেন যার সুপারিশকে আল্লাহ কবুল করবেন। তোমরা সকলে মিলে সাইয়্যিদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি একমাত্র সুপারিশ করতে পারবেন। এই কথা যখন বললেন, বলার পরে জ্বলন্ত আগুনে পানি দিলে যেমন আগুনটা নিভিয়ে যায়, সকল উম্মতের অন্তরে যখন এই কথা শুনলেন যে নবী একমাত্র সুপারিশ করতে পারবে, তাদের দিলের আগুনটা একবারে নিভে গেল। সকলেই নবীর কাছে গেলেন। যাওয়ার পরে মুহাম্মদকে বললেন, এই অবস্থা, আমাদেরকে বাঁচান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহ আমাকে এই সুযোগ দিয়েছেন, আসো আসো, আমি তোমার জন্য তোমাদের জন্য পরামর্শ করব, তোমাদের জন্য সুপারিশ করব। এরপরে নবীজি আরশে আজিমে সেজদায় পড়ে যাবেন। যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন মাথা উঠাও। রব্বুল আলামিন যখন বলবেন সাইয়েদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ মাথা উঠাবেন, ওঠার পরে আল্লাহকে বলবেন আল্লাহ, সকল যে হাসরের ময়দানে সকল মানুষ সকল নবী নাফসি নাফসি করে চিল্লাচ্ছে, নিজের অবস্থা কি হবে? রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন, কারণ পৃথিবীতে সকল নবীদেরকে আপনি একটা স্পেশাল দাওয়া মুস্তাজাবা দিয়েছেন। সকল নবীরা তাদের পার্থিব জীবনে, তাদের দুনিয়ার জীবনে তারা তাদের ওই দাওয়া মুস্তাজাবাটা তারা আমল করে নিয়েছেন, তারা কাজে লেগিয়েছেন। কিন্তু রব্বুল আলামিন আমি আমার দাওয়া মুস্তাজাবাটা দুনিয়ায় অনেক কষ্টের মধ্যে পড়েছিলাম, কিন্তু আমি আমার দোয়াটা কাজে লাগাই নাই। আমি আজকে আমার ওই গুরুত্বপূর্ণ খাস দোয়াটা, দাওয়া মুস্তাজাবাটা আমি আল্লাহ আমার উম্মতের জন্য রেখে দিয়েছি। এই দোয়ার উসিল্লা করে আমার উম্মতকে আপনি মাফ করে দেন। এরপরে আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন এবং সকল উম্মতকে বিশ্বনবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।